জীবনে যদি একাকিত্বকে একবার আপন করে নেওয়া যায় না, তখন অনেক ভিড়, লোকজন এসব দেখবেন ভালো লাগে না। তখন মনে হবে এসব থেকে বের হয়ে আমি একটু একা থাকতে চাই। জীবনে অনেক খারাপ পরিস্থিতি আসে যখন আপনি পাশে কাউকেই পাবেন না, সে যত বড়ই লোক হোক না কেন, মা বাবা বলেন, ফ্যামিলি বলেন, কাউকেই পাবেন না। একটা সময় পর মনে হবে এর থেকে একা থাকা ভালো, একা তো ভালোই আছি। আমি একা ভালো থাকতে শিখে গেছি। এতে যদি লোকে মনে করে আমি হিংসা করি, আমি মানুষকে এড়াই চলি বা কাউকে ইগনোর করি, সেটা তার ফল্ট। মানুষ শুধু শুধু একটা মানুষ কখনো এমন হয়ে যায় না, পরিস্থিতি তাকে বানিয়ে ফেলে। জীবনে অনেক তো হলো, অনেক তো দেখলাম, অনেকেরই পাশে দাঁড়িয়েছি, কিন্তু আমার খারাপ সময়, আমার বিপদের সময় আমি কাউকে পাশে পাইনি। এমন একটা দিন গেছে আমি অনেক অসুস্থ, আমি হসপিটালে, আমাকে দেখার কেউ নাই, আমার হাতে স্যালাইন চলে, একটা লোককে ডেকে আমি পাইনি। আসছে ঠিকই 2-1 মিনিটের জন্য, তার নাকি কাজ আছে, অনেক ব্যস্ত। অথচ একটা সময় তার জন্য বা তাদের জন্য আমি নিজে রাত জেগে হসপিটালে পড়ে আছি, যেখানে ডাকছি সেখানে গেছি। এসব একটা লার্নিং আমার জীবন থেকে নেওয়া। কিন্তু কিছু মানুষ আছে না বেহায়া, লজ্জা হয় না, আমি হচ্ছে সেই কোয়ালিটির একজন মানুষ। হাসি পায় মাঝে মধ্যে অনেক। আর যাই হোক, মানুষ তো চিনে গেছি, কেউ না দেখুক ভগবান তো দেখে আমি কেমন। আমার বেশি কিছু বলার নেই, কারণ সময় তো সবার একরকম যায় না। আজকে খারাপ আছে, 2 দিন পর হয়তো ভালো হতেও পারে। এমনিতে ভালো আছি, আমি খুবই ভালো আছি, কোনো অশান্তি নেই, কোনো কিছু নেই। কিন্তু মন তো মাঝে মধ্যে একটু খারাপই হয়। সেই সময় একটা নিঃশ্বাস নিয়ে হেসে দিব, মন খারাপ ঠিক হয়ে যাবে। এটাই জীবন। তো আমি একটু অসুস্থ, হয়তো ভয়েসটা শুনতে একটু খারাপ লাগতে পারে, কেউ কিছু মনে করবেন না। আমার ভয়েসটা ইগনোর করে আমার পাশে থাকবেন, এভাবেই আমাকে সাপোর্ট করবেন এবং ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন।